আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। ইতিমধ্যেই প্রথম চার্জশিট পেশ করার পর মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। এবং আরজিকর ঘটনার নব্বই দিন পর আদালতে শুরু হয়েছে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া, ট্রায়াল শুরু হয়েছে। আর এই ট্রায়ালের মাঝেই কিন্তু একের পর এক বিস্ফোরক দাবি করতে শুরু করে দিয়েছেন সঞ্জয় রায়। আরজিকর কাণ্ডের মেন অভিযুক্ত সঞ্জয় রায়, যার বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ এবং বায়োলজিক্যাল এভিডেন্স পেয়েছে সিবিআই, সেগুলি কিন্তু আদালতে ইতিমধ্যেই পেশ করেছে। বিভিন্ন প্রমাণ কিন্তু মিলেছে সঞ্জয় রায় যে এই ঘটনায় জড়িত সেই নিয়ে। তবে সঞ্জয় রায় ছাড়াও যে আর কেউ জড়িত ছিল না, এ কথাটা কিন্তু তারা স্বীকার করেছে যে আমরা এটা বলিনি যে আর কেউ সেই ঘটনায় যুক্ত ছিল না, তবে তদন্ত করে দেখা হচ্ছে সঞ্জয় রায় ছাড়াও আর কে কে ছিল। তবে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হতেই, বিচার প্রক্রিয়া শুরু হতেই কিন্তু রীতিমতো বোমা ফাটাতে শুরু করে দিয়েছেন সঞ্জয় রায়। একের পর এক বিস্ফোরক দাবি করছেন তিনি এই কাণ্ড করেননি, খুন ধর্ষণে জড়িত নন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ডিপার্টমেন্ট তাকে ফাঁসাচ্ছে, বিনীত গোয়েল তাকে ফাঁসিয়েছে, এমনকি পুলিশ আধিকারিকদের নাম বলে দিয়েছেন সঞ্জয় রায়। সেই নিয়ে কিন্তু জোর হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে এবার ফুঁসে উঠলেন অভিনেতা অরিত্র বণিক। অরিত্র দত্ত বণিক এবার যা বললেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। নির্যাতিতা চিকিৎসককে নিয়ে, মৃতা চিকিৎসককে নিয়ে মিথ্যা দাবি করছে চিকিৎসক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে রাজ্য রাজনীতিতে জোর শোরগোল ফেলে দিলেন অরিত্র দত্ত বণিক। সোশ্যাল মিডিয়ায় চাঁচাছোলা বক্তব্যের জন্য হামেশাই চর্চায় থাকেন অরিত্র দত্ত বণিক। একসময় শিশু শিল্পী হিসাবে বাংলা ছবির পর্দা কাঁপিয়েছেন অরিত্র। এখন অবশ্য ক্যামেরার পিছনে কাজ করেন, পাশাপাশি রিসার্চের কাজেও মগ্ন তিনি। আরজিকর কাণ্ড মামলার বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে শিয়ালদা সেশন কোর্টে। সেখানে মিডিয়ার প্রবেশ নিষিদ্ধ, তবে কর্মসূত্রেই সেই ট্রায়াল কাছ থেকে দেখবার সুযোগ পাচ্ছেন অরিত্র। এর মাঝেই সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও ক্লিপ দেখে ক্ষুব্ধ অরিত্র। সেখানে সিপিআইএম কর্তৃক আয়োজিত জনতার চার্জশিট অনুষ্ঠানে এক চিকিৎসক আরজিকরের নির্যাতিতা তরুণীর ময়নাতদন্ত নিয়ে এক সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে বেশ কিছু দাবি করেছেন। তিনি স্পষ্ট বলেন, সঞ্জয় রায়ের একার পক্ষে এই বীভৎস ঘটনা ঘটানো সম্ভব নয়। তিনি নাকি নিজে পোস্টমর্টেম দেখেছেন।
দ্য ট্রুথের তরফে যখন পাল্টা জানতে চাওয়া হয় কি এমন রয়েছে সেই ময়না তদন্তের রিপোর্টে, চিকিৎসক প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। পরে আমতা আমতা করে বলেন, ধর্ষিতা খুন হওয়া চিকিৎসক তরুণীর পা দুটি নাকি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো ছিল। এরপর জানান আর কিছু মনে করতে পারছেন না তিনি। তার দাদুর মারা যাওয়ার খবর পেয়েছেন সদ্য, এখন তার যথাযথ মানসিক পরিস্থিতি নেই। এই ভিডিও ক্লিপ তুলে ধরে এক জনৈক প্রশ্ন করেন, সিপিআইএম কর্মী সমর্থকরা এখনও এইভাবে গুজব ছড়াচ্ছেন কেন? সেই পোস্ট নিজের ফেসবুকের দেওয়ালে তুলে ধরে অরিত্র রীতিমতো তুলোধনা করলেন ওই ব্যক্তিকে। তিনি আদবে চিকিৎসক কিনা সেই নিয়ে প্রশ্ন তুলে অরিত্র সাফ জানান, ইনি যদি চিকিৎসক হয়ে থাকেন আর এইভাবে মিথ্যা কথা বলেন তাহলে আমি আর কথা বাড়াবো না। ইনি অটোপসি রিপোর্টটা পড়েননি, আর না হলে পড়েও ভুল বলছেন। পোস্টমর্টেম আরজিকর পরে এইমস থেকে ভেরিফাই হয়েছে, বডিতে পাওয়া ডিএনএর সাথে সঞ্জয়ের মিল রয়েছে। অরিত্র আরও বলেন, এই চিকিৎসকরা যদি সব জেনে থাকেন তাহলে আদালতে কেন আসছেন না? সুপ্রিম কোর্টেও বলেন না, শিয়ালদা আদালতও বলেননি এখনও অবধি। শুধু মিডিয়ায় কেন, প্রমাণ নিয়ে কাল আসুন না শিয়ালদা আদালতে দুপুর দুটোয় অভয়ার ট্রায়ালে। মিডিয়ায় ইন্টারভিউ না দিয়ে আসুন না কাল। কাল এভিডেন্স ক্রস এক্সামিনেশনের পুনরায় সঞ্জয়কে পেশ করা হবে। শিয়ালদা কোর্টে চলা অভয়ার ট্রায়ালে গবেষণার কারণে উপস্থিত রয়েছেন অরিত্র। সে কথা সোশ্যাল মিডিয়ায় জানিয়ে নিজের সবচেয়ে বড় প্রাপ্তির কথা স্বীকার করেছেন তিনি। অরিত্র জানান, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী বৃন্দা গ্রোভারকে সামনে থেকে দেখা শীর্ষ আদালতের এত সিনিয়র আইনজীবী সেশন কোর্টে অভয়ের হয়ে লড়াই করলে গোটা প্রক্রিয়ায় সমস্ত আইনজীবীরাই এনার্জি পায়। এভিডেন্স সাবমিশনে এবং ক্রস এক্সামিনেশনে সিনিয়র আইনজীবী গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তিনি আরও বলেছেন, প্রোটোকল হিসাবে কেসের কোর ডিটেলস এক্সেস পেলে ট্রায়াল নিয়ে আর বাইরে কথা বলা যায় না। আমাকে আরজিকর কাণ্ড নিয়ে প্রেসের কাছ থেকে সরে আসতে হয়েছে। শুধু মনে রাখবেন, ভারতীয় সংবিধানের কাছে এই ধরনের ক্রিমিনালদের কৃতজ্ঞ থাকা উচিত, যে ঘন্টার পর ঘন্টা একজন ধর্ষককেও নিজেকে ডিফেন্ড করতে সময় দেওয়া হয়। বহু বছর পর যদি এই মামলার কেস ডায়েরি প্রকাশ করা হয়, মানুষ দেখে আশ্চর্য হবে যে যৌন লালসার জন্যে জীবনের শেষ মুহূর্ত অবধি ঠিক কিভাবে ভয়ানক অত্যাচার চালানো হয়েছে একটি মেয়ের উপর। কোনো সুস্থ মানুষ আসল কেস ডায়েরি পড়লে নিজের রাগ ধরে রাখতে পারবেন না।
ফের শিয়ালদা কোর্টে চলবে এই মামলার শুনানি। অরিত্র জানিয়েছেন, শুনানি শেষে মাননীয় বিচারক শ্রী অনির্বাণ দাস একটা কম্প্রিহেন্সিভ আইডিয়া দেবেন, দ্রুত বিধান আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচার প্রক্রিয়ায় ট্রায়ালে উপস্থিত থাকছেন প্রতিদিনই অরিত্র দত্ত ভৌমিক। সোশ্যাল মিডিয়ায় চাঁচা ছোলা বক্তব্যের জন্য চেনা মুখ অরিত্র দত্ত ভৌমিক। কাউকে কিন্তু তিনি ছাড়েন না, সবাইকেই একেবারে তুলোধনা করে ছাড়েন। এবং তিনি কিন্তু ছোটবেলায় তিনি ছোট পর্দার সিনেমার জগতও কিন্তু কাঁপিয়ে গেছেন। একের পর এক হিট সিনেমায় অভিনয় করেছেন খুদে অরিত্র দত্ত ভৌমিক। এই মুহূর্তে তিনি ক্যামেরার পিছনে রয়েছেন এবং রিসার্চ করছেন এবং সেই রিসার্চের সুবাদেই কিন্তু অভয়ার ট্রায়ালে উপস্থিত থাকতে পারছেন অরিত্র দত্ত ভৌমিক। সেই অভিজ্ঞতা কিন্তু শেয়ার করলেন অরিত্র এবং মিডিয়ার সামনে চিকিৎসকের পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে দেওয়া নির্যাতিতাকে নিয়ে মিথ্যা সাফাই রীতিমতো ফুঁসে উঠে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন অরিত্র দত্ত ভৌমিক। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বললেন, ওই চিকিৎসক আদতে চিকিৎসক তো? প্রশ্ন তুলে দিলেন, যদি চিকিৎসক হন তাহলে কেন ট্রায়ালের সময় আদালতে উপস্থিত হচ্ছেন না, কেন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মুখ খুলছেন না এটা নিয়ে, আপনি যদি সবই জানেন? এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অরিত্র দত্ত ভৌমিক। তাই আগামী দিনে কি হতে চলেছে, দ্রুত কিন্তু বিচার, দ্রুত বিধান আসছে, একটা কম্প্রিহেন্সিভ আইডিয়া দেবেন বিচারক, এমনই কিন্তু ইঙ্গিত দিলেন অরিত্র দত্ত ভৌমিক। যেহেতু রুদ্ধদ্বার কক্ষে এই শুনানি চলছে, ট্রায়াল চলছে এবং যেটা তিনি সামনে থেকে দেখার সুযোগ পাচ্ছেন, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ার সামনে মুখ খোলা কিন্তু আইনত অপরাধ। তাই সেই নিয়ে কিন্তু কোনো মুখ খুললেন না অরিত্র দত্ত ভৌমিক। তবে কিছুটা আভাস দিয়ে দিলেন, এই কেস ডায়েরি যদি বহু বছর পরও প্রকাশ্যে আসে, যদি সাধারণ মানুষ পড়ে একজন ধর্ষক শেষ মুহূর্ত পর্যন্ত তার যৌন লালসার জন্য কিভাবে নির্মম অত্যাচার করেছেন ওই মহিলার উপর, যেটা পড়ে একজন সাধারণ মানুষও নিজের রাগ ধরে রাখতে পারবেন না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অরিত্র। তাই আগামী দিনে কি হতে চলেছে এই আরজিকর মামলায়, কবে বিচার পায় তিলোত্তমা, শেষ মুহূর্ত পর্যন্ত সঞ্জয় রায় ছাড়াও আর কোনো অভিযুক্ত ধরা পড়ে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।